কর্মী সুরজ বাস্ফোরের চিকিৎসার জন্য উদ্যোগ সমাজে দুর্গন্ধ বা আবর্জনা যাদের জন্য পরিষ্কার হয় এবং আমরা নিজেদের রোগমুক্ত সুস্থ রাখার চেষ্টা করে থাকতে পারি সেই সাফাই কর্মী বা হরিজনদের একজন হলো শিরুগুড়ি পুরসভার চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুরজ বাসপুর বিগত দিনে নর্দমা পরিষ্কার করতে গিয়ে পায়ের একটি আঙুলে সামান্য চোট পায় কিন্তু পরবর্তীতে তার পরপর চারটি আঙুল কাটা যায় আজ তার জীবন বিপন্ন শুনে ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার সমাজসেবী গৌতম গোস্বামী তার বাড়িতে যান বুধবার বৃহস্পতি প্রতিবার এক নার্সিংহোমে তাকে ভর্তি করবার ব্যবস্থা করা হচ্ছে বলে গৌতম গোস্বামী জানিয়েছেন তিনি এদিন সাংবাদিকদের সামনে বলেন আগামীতে কয়েকটি অস্ত্রোপচারের পর তা সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ডাক্তারদের কাছ থেকে জেনেছেন কিন্তু চিকিৎসা ব্যয়বহুল স্ত্রী এবং দুই শিশু সন্তান সহ পরিবারের একমাত্র উপার্জনকারী সুরজের পাশে দাঁড়িয়ে মানবিকতার দিকে তাকিয়ে আসুন আমরা সকলে মিলে এই পরিবারটিকে বাঁচতে সাহায্য করি সাহায্য করার জন্য গুগল পে নাম্বার এইট নাইন

ऐसा ज्यादा अधूरा ना हो जाए फिर हम सूरज बास्त को अभी मेरा हालत ठीक नहीं है मेरा ट्रीटमेंट अच्छा हो नहीं पा रहा है मेडिकल जाने से तो इसे ट्रीटमेंट कर रहा है हो नहीं पा रहा है अच्छा से मुझे मेडिकल का भी डॉक्टर बोल रहा है बार बार यहाँ आने से बार बार आपका पाव कटेगा आपका ऐसे में मुश्किल हो जाएगा आप बाहर जाइए पटना जाइए तो पटना जाने के लिए दो लाख रूपया लगेगा हम तो ले पाएंगे गरीब आदमी सात आठ हजार पानी वाला सैलरी हम से लाएंगे हमारा दवाई खाने के लिए सुविधा हो गया घर में खर्ची नहीं है खाना खाने का नहीं है तो पूजा दीदी लोग है पूजा दीदी लोग है चालीस नंबर वार्ड का जितना मेरा वार्ड मास्टर लोग है वो लोग हेल्प कर रहा है संजीव दा है दा है विनोद भाई लोग है वो लोग हेल्प कर रहा है हमको पूजा दीदी लोग हेल्प कर रहा है वो वो भी हेल्प कर रहा है नर्सिंग होम दिखाने के लिए भाई लोग भी आया है वो लोग भी मदद कर रहा है या अच्छा डॉक्टर दिखाए हमको विनती है जो जो मेरा नीति हमको मदद करे आगे जाके अच्छा डॉक्टर दिखाए जो हम अच्छा हो जाए जो हम फिर समय सफाई कर्मी का हम सफाई का सफाई रख सके थे सपना बास्पुआ क्या हुआ, तो क्या हुआ मेरा पति का पैर में अचानक से इन्फेक्शन हो गया का काम करते हैं ठीक है अब उनको इन्फेक्शन होने के वजह से हम लोग सिविल लेके गए सिविल में से मेडिकल रेफर कर दिया मेडिकल जाने के बाद पहला ऑपरेशन हुआ उसका बाद वो लोग उंगली काटा एक तो उसे काटते काटते चार ठो उंगली काट दिया अभी डॉक्टर तो मेडिकल को बोल रहा है कि जब जब तुम लोग लेके आओगे तब तक इन्फेक्शन बढ़ेगा हम लोग पैर को काटते चला जाएंगे तो आप लोग जहाँ हो तो आप लोग बाहर ले जाकर दिखा लीजिए तो पटना जाने के बाद हो रहा तो हम लोग के पास कभी खाने का पैसा नहीं है तो पटना कैसे जाए में? आ, ट्रेन का तो ए, तीन महीना हो गया अभी हालत कैसा है अभी तो उनका तो इन्फेक्शन और ज्यादा फैल रहा है कल महाराजा ऑपरेशन में हॉस्पिटल में ले गए वहाँ देखा तो, तो बोल रहा है जल्द से जल्द ऑपरेशन करने के लिए आ, और प्रसंग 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 प्रसंग? नहीं हम लोग के पास पैसा आदमी ले गया वहाँ पर तो फिर कॉरपोरेशन की तरफ से भी वो लोग भी भैया लोग भी गया था वो लोग भी बात किया ইতিহসরুম লেগে দেখেন আমাদের এখানে আমাদের সাথে শ্রদ্ধা ফাউন্ডেশনের পূজা আপ মুার আছে শিব আছে এরিয়ার ছেলে এবং কলেজের শিল আমাদের মুন্সিপ রেমচন্দ কলেজের ছাত্র পুরনো প্রাক্তন ছাত্র এবং সঞ্জীব আছে চল্লিশ নম্বর ওয়ার্ডের এবং ভাই আছে অ্যাকচুয়াল যেটা হচ্ছে দেখেন সমাজের দুর্গন্ধ এবং আবর্জনা পরিষ্কার করে এই আমাদের হরিজন ভাইরা তো সেরকমই ঠিক আজকে এই হরিজন ভাইদের মধ্যে থেকে একজন সুরজ পাসফোর বিগত দিনে কর্পোরেশন শিলিগুড়ি কর্পোরেশনের কাজ করতে গিয়ে সামান্য হয়তো চোট তখন আর খেয়াল করেনি চোটটা পেয়েছিল একটা পায়ে একটা আঙ্গুলে তারপরে সেটা ইনফেকশন হতে হতে দেখা যাচ্ছে যে মেডিকেল কলেজে পরপর চারটা আঙ্গুর কেটে দিয়েছে এটার জন্য আমাকে সঞ্জীব দা আমার নজরে আয়নে ব্যাপারটা পূজা দিও ব্যাপারটাকে একটু কাউকে সংবাদ মাধ্যমের মাধ্যমে জানানোর চেষ্টা করেছিল সঞ্জীব দা আমাকে টোটাল ব্যাপারটা জানানোর পরে আমি একদিন সময় নিই তারপরে গতকাল আমরা মহারাজ অপারেশন হাসপাতালে ওনাকে নিয়ে গেছিলাম ওখানে ডাক্তারদের সাথে কথা হয়েছে সঞ্জীব দ্বারা কথা বলেছে দেখেছে এবং ওনাদের বাড়ির লোকরা স্যাটিসফাইড যে এখানে একটা যতখানি এটা ওদের ঐকান্তিক প্রচেষ্টায় নার্সিংহোমের ওরা যতখানি পারবে ওরা এটাকে ডিসকাউন্ট করে অপারেশনটা করার চেষ্টা করবে তিনটে ধাপে অপারেশন হবে আমাদের বুঝিয়েছে তো আগামীকাল আমরা ওনাকে মহারাজা নার্সিংহোমে অ্যাডমিট করবো যে সিদ্ধান্তটা ওনারা নিয়ে চলে পাটনা যাবে ওখানে দু তিন লাখ টাকার খরচা আছে তো আমরা সেটাকে এখানেই যদি হয়ে যায় আমাদেরকে সাধারণ মানুষের সাহায্যতে নিয়ে এবং আমরা যতখানি পারবো যথাযথ চেষ্টা করবো আমাদের নিজের থেকে সাহায্য করে নি যাতে এখানেই করা যায় তাহলে ওর বাড়ির এখানেই হবে জিনিসটা সুবিধা হবে এবং আমি আমাদের মহানগরিক শিলিগুড়ি কর্পোরেশনের গৌতম দেব মহাশয় আমি জানি উনি এরকম ধরনের পরিস্থিতিতে মানুষের বিগত দিন ওনার সাথে আমি থেকেছিলাম উপকার করে তো ওনার কাছে আমি আবেদন করব উনি যথাসাধ্য কর্পোরেশনের যেহেতু সাফাই করবি তার জন্য যথাসাধ্য উনি কর্পোরেশন থেকে একটা মানবিকতার খাতিরে সাহায্য করবে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর পৌরমাতা প্রীতিকর্ণা বিশ্বাস এবং শিব আছে এদের ওদেরকে আমি অনুরোধ করবো ওদের সাথে কথাও হয়েছে তো ওরাও যথাসাধ্য পারবে নিজেকে উজাড় করে ওনার যাতে এবং চল্লিশের কাউন্সিলর মুন্না প্রসাদের সাথেও কথা হয়েছে উনিও চেষ্টা করবে যতখানি সাধ্য ওনার পাশে এসে দাঁড়িয়ে এবং আপামন সাধারণের কাছে আমি জোর হাতে আবেদন করব এই পরিবারের উপার্জনকারী একমাত্র কিন্তু এই ব্যক্তিটি আট দশ হাজার টাকা বেতন পায় দুটো ছোটো ছোটো বাচ্চা আছে এই পরিবারটার যদি বাঁচতে হয় তাহলে এনাকে বাঁচাতে হবে তো সবার কাছে আমি আবেদন করব অনুরোধ করবো এতটুকুই যে মানবিকতার খাতিরে এসে আমাদের মতন সুজয় বাসপরের পাশে এসে দাঁড়িয়ে ওনাকে যথাসাধ্য চেষ্টা করুন সাহায্য করার যাতে পানে বেঁচে পরিবারটাকে উনি দেখতে পারেন